এফ-৭ বিজিআই চীনে তৈরি একটি যুদ্ধবিমান। মূলত F-7 সিরিজের একটি উন্নত সংস্করণ হল এফ-৭ বিজিআই। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ-21 যুদ্ধবিমানের আদলে তৈরি করা হয় এই F-7, যা চীনের চেংদু জে৭ নামেও পরিচিত। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে শুরু থেকে F-7 যুদ্ধবিমান যুক্ত করা হয়। আকাশ থেকে আকাশে যুদ্ধ, আকাশ থেকে ভূমিতে আক্রমণ এবং প্রশিক্ষণ ও টহলের জন্য এই যুদ্ধবিমান ব্যবহৃত হয়। এফ-৭ যুদ্ধবিমান চীনের তৈরি এক ইঞ্জিন বিশিষ্ট হালকা ও গতিশীল ফাইটার জেট এবং এটি বিশ্বের বহু দেশে বিমান বাহিনীতে ব্যবহৃত হয়েছে। চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের প্রয়োজন মেটাতেই F-7 এর ডিজাইন ও উন্নয়ন শুরু হয়। 2013 সালের মে মাসে F-7 এর উৎপাদন বন্ধ হয়। তবে বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ একাধিক দেশে এই যুদ্ধবিমান ব্যবহৃত হচ্ছে। F-7 একটি অল ওয়েদার ইন্টারসেপ্টর, অর্থাৎ যে কোনো আবহাওয়ায় যুদ্ধ করতে সক্ষম। ডেল্টা আকৃতির পাখা এটিকে দ্রুত উঁচুতে ও শব্দের চেয়ে বেশি গতিতে উঠতে সাহায্য করে। তবে যুদ্ধবিমানটি সীমিত রেঞ্জের কারণে এটি মূলত পয়েন্ট ডিফেন্স, অর্থাৎ সীমিত অঞ্চলে প্রতিরক্ষা মিশনের জন্য বেশি কার্যকর। এফ-৭ বিজিআই হল চীনের তৈরি F-7 সিরিজের সবচেয়ে উন্নত সংস্করণ। এটি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বিশেষভাবে উন্নত করা হয়। অস্থায়ী সমাধান হিসেবে বাংলাদেশ এগুলো কিনেছিল, যতদিন না বিএএফ এর বহরে আধুনিক এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধবিমান যুক্ত হয়। এই সংস্করণটি ছিল জে৭ সিরিজের শেষ উৎপাদিত যুদ্ধবিমান এবং এর শেষ ইউনিটটি 2013 সালে বাংলাদেশে সরবরাহ করা হয়। F-7 বিজিআইতে আগের সংস্করণগুলোর তুলনায় ককপিটে অনেক আধুনিকায়ন করা হয়। দুটি মাল্টিফাংশন ডিসপ্লে যুক্ত করা হয়। এতে রয়েছে HOTAS প্রযুক্তি, যা পাইলটকে যুদ্ধবিমান পরিচালনায় বাড়তি সুবিধা দেয়। সেই সাথে যুক্ত করা হয় নতুন HUD, অর্থাৎ হ্যান্ডেল আপ ডিসপ্লে। পাইলটদের জন্য হেলমেট মাউন্টেড সাইট ও নাইট ভিশন সরঞ্জাম যোগ করা হয়েছে। এছাড়া এতে মুভিং ম্যাপ, জিপিএস এবং নেভিগেশন ও বোমার্টমেন্ট সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে। পাইলটদের সুরক্ষার জন্য ব্যবহৃত হয় Martin Baker MK-10 ejection seat, যা জরুরি মুহূর্তে দ্রুত নিরাপদভাবে পাইলটকে যুদ্ধবিমানের বাইরে নিয়ে যেতে সহায়তা করে। এফ-৭ বিজিআই এই সিরিজের যুদ্ধবিমানগুলো দীর্ঘদিন ধরে বাংলাদেশ সহ অনেক দেশের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যদিও এটি এখন কিছুটা পুরনো প্রযুক্তির, তবে প্রশিক্ষণ ও সীমিত যুদ্ধে ব্যবহারের জন্য এখনও কার্যকর।